তো hey guys, welcome to my channel. তো ফাইনালি আজকে আমি চলে এসেছি ইকো পার্কে, কারণ নতুন বছর শুরু হয়ে গেছে, মানুষের ঘোরাঘুরিও কিন্তু স্টার্ট হয়ে গেছে। এখন এই নতুন বছরে অনেক কিছু চেঞ্জ হয়েছে, তো মানুষজন যদি না ঠিকঠাক করে জানে অনেকেই কিন্তু হয়রানির শিকার হতে হয়। তাই এই ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকে এবং সকলকে নতুন বছরের অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন। তো গাইজ দেখুন, ইকো পার্ক এসে এই ভুলটা একদমই করবেন না। অনেক মানুষই, বেশিরভাগ মানুষই জানে না। অবশ্যই আপনারা যদি সম্পূর্ণ ইকো পার্ক ঘুরে দেখতে চান তাহলে গেট নাম্বার 4-এ অবশ্যই নামবেন। ডিটেলসের এর আগের ভিডিওতে আমি সমস্ত কিছু ঘুরে ঘুরে দেখি। তো গাইজ দেখুন, 4 নাম্বার গেটে আপনারা যদি আসতে চান, এই যে দেখতে পাচ্ছেন এই ফ্লাইওভারের নিচে নামাবে আপনাদেরকে, ঠিক আছে? তো তারপর এই দিকটাতে হয়ে পরে এই সাইডটাতে প্রবেশ করবেন। এই সাইডে কিন্তু রাস্তা পারাপারের জায়গা আছে। তো গাইজ দেখুন, এই আমার পিছনে দেখুন টিকিট কাউন্টারের লাইনে কত কত ভিড়, জাস্ট দেখুন। এই দেখুন, এই পথে সোজা 4 নাম্বার গেট দিয়ে প্রবেশ করে এখানে আপনারা সেভেন ওয়ান্ডার্স, যেটা সপ্তম আশ্চর্য যেটা আছে, সেখানে আপনারা কিন্তু টিকিট কেটে কিন্তু আপনারা প্রবেশ করতে পারেন। টিকিট মূল্য এখানে 30 টাকা, এন্ট্রি ফিস কিন্তু 30 টাকা নিয়েছে, ঠিক। আপনারা প্রথমেই কিন্তু প্রবেশ করে এই সেভেন ওয়ান্ডার্সটা কিন্তু অবশ্যই ঘুরে নেবেন, কারণ এটাই সবথেকে মোস্ট আকর্ষণ প্লেস। এটাতে একটু বেশিক্ষণ টাইম লাগে, মোটামুটি আধা ঘন্টা 45 মিনিটের মতো। তারপরে আপনারা ব্যাক করে পরে এদিকে যাবেন।
এই ভিড়টা যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেভেন ওয়ান্ডার্স থেকে বেরিয়ে পড়ে মানুষজন বসে জাস্ট রেস্ট নিচ্ছে, জাস্ট ভাবুন।
তো গাইজ দেখুন, এই পথে সেভেন ওয়ান্ডার্স থেকে বেরিয়ে পড়ে আপনারা চাইলে এই সাইডে বসে রেস্ট নিতে পারেন বা টিফিন করতে পারেন, বা আপনারা যদি খাবার নিয়ে এসেছেন খেতে পারেন। তারপর এই লেফট সাইড ওয়াইজ যাবেন, ডান দিকে প্রথমে কিন্তু ঢুকে যাবেন না, ডান দিকে গেলে আপনারা গুলি যাবেন। তো গাইজ এত ভিড় তো আমি দেখিনি, আজকেই হয়তো, আজ সোমবার, ঠিক আছে, বছরের প্রথম দিন, তাও কিন্তু খোলা। ন্যাচারালি কিন্তু সোমবার অফ থাকে, সোমবারে আপনারা কিন্তু আসবেন না, একেবারেই আসবেন না। এখানে দেখতে পাচ্ছেন বাচ্চাদেরও কিন্তু খেলার অনেক জায়গায়, শুধু বাচ্চা না, বাচ্চা বুড়ো বয়স্ক সবাই খেলছে যদিও। আর এরকম ছোট ছোট কিন্তু ফটো তোলার বেশ ভালো স্পট আছে। এই গাছবাড়িটা দেখতে পাচ্ছেন, গাছবাড়িতে আপনারা কিন্তু চাইলে ফটো তুলতে পারেন। খুবই সুন্দর লাগবে এরকম ছোট ছোট পাথরের ওপর দিয়ে চলতে। তারপরে এই সাইডে চলে এলে, লেফট সাইডে চলে এলে এখানে ক্যাফে পাবেন, ওয়াশরুম পাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন কত লোক খাওয়া দাওয়া করছে এখানে। তো গাইজ দেখুন, এরপরে আপনারা এই পোর্শনটাতে চলে আসবেন, এটা হচ্ছে ঘুম স্টেশন। দেখতে পাচ্ছেন আমাদের যে ঘুম স্টেশন আছে, এখানে আপনারা কিন্তু এসে পরে বিন্দাস টাইম কাটাতে পারেন, বসতে পারেন। এখানে খুব সুন্দর একটা বসার জায়গা আছে, সেরকম কিছু না। আর এখানে একটা টয় ট্রেন আছে দেখতে পাচ্ছেন।
তো এই ঘুম স্টেশনে আপনারা একটু ঘুমিয়ে পরে আরও আপনাদের যাত্রা স্টার্ট করতে পারেন। ঘুম স্টেশনের পরে এখানে দেখতে পাচ্ছেন মার্কস গার্ডেন আছে। এখানে এরকম বেশ সুন্দর সুন্দর মানে ফেস করা আছে। তারপর এখানে আপনারা কিন্তু ঘুরতে পারেন এবং ছবি টবি তুলতে পারেন। তারপর গাইজ এই জায়গাটাতে দেখুন, এই জায়গাটাতে কত কত মানুষের সমাগম, জাস্ট চারিদিকটাতে দেখুন, ঠিক আছে। এই জায়গাটাতে এসে এই গাছতলাতে আপনারা বসে থাকতে পারেন, প্রেম করতে পারেন, টাইম কাটাতে পারেন। এখানে আপনার খাবার দোকান আছে, এখানে কিনে খেতে পারেন। আপনারা এই গার্ডেনটাতেও কিন্তু আপনারা ঢুকতে পারেন। এইখানটাতে খুব সুন্দরভাবে সাজানো গোছানো আছে। এখানে দেখতে পাচ্ছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠটাকে পুরোটাকে এরকম মানে এত সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। এই জায়গাটা দেখুন জাস্ট কত সুন্দর লাগছে। এটা দেখুন সাঁওতালদের যে হুল বিদ্রোহ আছে সেটাকে এখানে বর্ণনা করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন স্বামী বিবেকানন্দ যে তরুণদের প্রতি যেসব বার্তা দিয়েছিলেন সেটা নিয়ে খুব সুন্দর এই থিমটা বানানো হয়েছে দেখুন। তো গাইজ এই যে এই গার্ডেনটা এটা কিন্তু খুবই সুন্দর। আপনারা জাস্ট দেখুন, মানে স্থাপত্যে এত সুন্দর সুন্দর স্থাপত্য করা হয়েছে না, আপনার মন ভরে যাবে। দেখুন কত সুন্দর লাগছে। এটা দেখতে পাচ্ছেন নীল বিদ্রোহ যে পুরো ব্যাপারটা সেটাকে তুলে ধরা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন নীল বিদ্রোহ কিভাবে কিভাবে হয়েছিল না হয়েছিল সেই সমস্ত কিছু। এখানে দেখুন নেতাজি সুভাষচন্দ্র বোসের যে আজাদ হিন্দ বাহিনী গঠন করেছিলেন বা কিভাবে কিভাবে যুদ্ধ টুদ্ধ করেছিলেন সেই সমস্ত কিছু এখানে দেখানো আছে। এটা দেখতে পাচ্ছেন হেলিকোনিয়া গার্ডেন। তো চলুন এই গার্ডেনে কি কি আছে না আছে আপনাদের এসে আদৌ পোষাবে কিনা দেখা যাক। তো গাইজ দেখুন এই গার্ডেনের এই পোর্শনটাই কিন্তু সব থেকে বেস্ট, কত সুন্দর লাগছে দেখুন। আর এখানে কিন্তু আপনারা চাইলে বোটিংও করতে পারেন। ওয়াও, এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাটারফ্লাই গার্ডেন। তো চলুন এর ভেতরে কি আছে দেখা যাক। এই যে দেখতে পাচ্ছেন এই পুরো ইয়েটার মধ্যে প্রজাপতিগুলো উড়ে বেড়াচ্ছে দেখতে পাচ্ছেন, এই যে একটা দুটো করে। তো দেখতে পাচ্ছেন এই পোর্শনটাতে একটা ফটো পয়েন্ট আছে এই ডুও সাইকেলিংয়ের ঠিক অপোজিটে। তো গাইজ জাস্ট কত কত ভিড়টা দেখুন, আপনারা যদি না এসেছেন অবশ্যই কিন্তু আসুন, অনেক কিছু চেঞ্জ হয়েছে। তো গাইজ দেখুন 4 নম্বর গেট দিয়ে ঢুকে এইগুলো দেখে পরে এই পথে সোজা চলে যাবেন, ওই গার্ডেনগুলো দেখতে পাবেন, বাটারফ্লাই গার্ডেনগুলো দেখতে পাবেন, স্থাপত্যটা দেখতে পাবেন। তারপর এই পথে আবার রিটার্ন করে পরে 3 নম্বর গেটের সামনে চলে যাবেন, 3 নম্বর গেট থেকে আবার এই লেফট সাইডে যাবেন। এই হচ্ছে 3 নম্বর গেট। 3 নম্বর গেট দিয়ে আপনারা যদি ঢোকেন তাহলে প্রথমে ডান দিকে চলে যাবেন, তারপর এ পথে যাবেন। আর আমি যেভাবে এসেছি তারপর এই পথে এসে সোজা এই পথে যাবেন, তাহলে অনেক কিছু মিস করবেন না এবং ঠিকঠাক প্রপারলিভাবে দেখতে পাবেন। তো গাইজ আপনাদেরকে বলে রাখি, এখানে সবাইকে কিন্তু জিজ্ঞেস করবেন না, সবাই বেশিরভাগ মানুষ জানে না, ভুলভাল যে কোনো দিকে বলে দেবেন। এই মাত্র এই পিছনের আমার যে মেয়েগুলো দেখলেন, ওনারা কখন থেকে ঘুরে বেড়াচ্ছে সেভেন ওয়ান্ডার্স দেখার জন্য, 3 ঘন্টা এসছে তাও খুঁজে পায়নি। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন আর আপনার চ্যানেল যদি প্রত্যেককে শেয়ার করে জানিয়ে দিন, তাহলে সবার হেল্প হবে এবং পুরো কমপ্লিটলি তারা একদিন এসে পরে কভার করতে পারবে। তো চলুন এরপর এদিকে আছে মিস্ট গার্ডেন। মিস্ট গার্ডেনটাতে কী কী আছে না আছে দেখা যায়। তো গাইজ দেখুন মিস্ট গার্ডেনের এই পোর্শনটাই ভালো, চারদিকে কত সুন্দর দেখতে পাচ্ছেন যে জলের যে স্নো টাইপের পড়ছে, ও কি সুন্দর লাগছে, জাস্ট দেখুন আপনারা। ওয়াও ওয়াও, সেরা লাগছে, সেরা লাগছে। আপনারা কিন্তু এই জায়গাটাতে। তো গাইজ আপনাদেরকে বলে রাখি, এই মিস্ট গার্ডেন থেকে সোজা বেরিয়ে পরে সোজা বেরোবেন, কোনো দিকে বাঁকবেন না, তাহলে কিন্তু আবার আপনারা পথ ভুল করবেন। সোজা বেরিয়ে আবার মেন রোডে যাবেন। তো দেখুন মিস্ট গার্ডেন আমাদের ঘোরা হয়ে গেল, তারপর আমরা আবার যাব সোজা এই দিকে। তারপরে আপনারা আস্তে আস্তে এই বিষ্ণুপুরের মন্দিরের আদলে টেরাকোটার যে একটা মন্দির দেখতে পাবেন এখানে। এই পোর্শনটাতে খুব সুন্দর একটা ফটোজেনিক জায়গা আপনি বলতে পারেন, অথবা আপনার মিস্ট গার্ডেন থেকে ডান দিকেও চলে আসতে পারেন, এদিকে সোজাসুজি। তো গাইজ দেখুন এই পোর্শনটাতে আপনারা কিন্তু ফটো তুলতে পারেন এই টেরাকোটার যে আছে এখানটাতে। এখান থেকে এবার আমরা বাম দিকে সোজা যাবো, এই পোর্শনটাতে অনেক কিছু দেখার আছে।
অ্যাকচুয়ালি আপনারা এই জায়গাটাতে বিভিন্ন ফুলের গার্ডেন পাবেন, মানে ফুল বলতে আপনি গোলাপ ফুল থেকে শুরু করে বিভিন্ন রকমের ফুল দেখতে পাবেন।
বাপ রে বাপ, জাস্ট দেখুন কত কত মানুষের ভিড়, হাজার হাজার মানুষের ভিড়। তো গাইজ আপনারা ঘুরতে ঘুরতে এই পোর্শনটাতে চলে আসবেন। এই পোর্শনটাতে হচ্ছে অফিস, এই পোর্শনটাতে হচ্ছে ওই দিকটাতে মিউজিক্যাল শো হয়। তো এদিকে না যেয়ে আপনাদেরকে সোজা এই দিকে যেতে হবে, তাহলে আরও অনেক কিছু দেখার আছে, জাপানিজ ফরেস্ট থেকে শুরু করে আরও অনেক কিছু। তো চলুন দেখা, এখানে হাজার হাজার মানুষ আজকে এসছে। তো গাইজ এরপর আপনারা এইদিকে দেখতে পাচ্ছেন অনেক কিছু খাবারের দোকান আছে, ওয়াশরুম আছে। এই পোর্শনটাতে এলে আপনারা কিন্তু আরামসে কিন্তু রেস্ট করতে পারেন। তো আর এই দিকে অনেকগুলো ওয়াটার যে শোগুলো আছে, রাইডগুলো আছে, সেগুলো কিন্তু নিতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে বোট ছাড়া এগুলো ডবল ডেকার বোট 150 টাকা পার হেড করে নিচ্ছে। আর দেখতে পাচ্ছেন সবাই কত সুন্দর রাইড করছে। তো এখানে আপনারা কিন্তু ওয়াটার রাইড নিতে পারেন। তো গাইজ দেখুন এই গেট নাম্বার 2 এর কাছেও কিন্তু এখানে একটা সাইকেলের ব্যবস্থা করা হয়েছে। এখান থেকেও আপনারা কিন্তু সাইকেল ভাড়ায় নিতে পারেন, ওই একই রেট যদিও 150 টাকায় আধ ঘন্টা, তারপরে 500 টাকা আপনাকে জমা রাখতে হবে। এই সাইডেতে আপনারা লাইফ জ্যাকেট পরে পরে কিন্তু বোটের মজা নিতে পারেন, মানে নৌকোয় চড়তে পারেন। আপনারা এই কিন্তু ওয়াটার রাইডগুলো নিতে পারেন, এগুলো কিন্তু আপনারা গোল গোল করে ঘুরতে পারেন। এগুলো 150 টাকা পার পার্সন, এটা যদিও বাচ্চাদের জন্য। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকে এটার ভেতরে ঢুকে পরে গোল গোল করে ঘুরছে এই পোর্শনটাতে। আর এদিকে কিন্তু বোটিংয়েও করছেন, ওই পোর্শনটাতে আপনারা বোটিংয়ের সুযোগও নিতে। তো গাইজ দেখুন জাস্ট কত সুন্দর ভিউটা লাগছে, জাস্ট দেখুন।
এটার ভেতরে যদিও কারোকে প্রবেশ করতে দেয় না। এই পোর্শনটা দেখুন খুব সুন্দর সাজানো গোছানো, ছবি তোলার জন্য যেন বানানো হয়েছে। তো গাইজ এই যে পোর্শনটা দেখতে পাচ্ছেন, এগুলোতে কিন্তু রাত্রিবেলাতে লাইট জ্বলে খুব সুন্দর লাগে। তো গাইজ এই হচ্ছে আমাদের লাস্ট জায়গা, সেটা হচ্ছে আইফেল টাওয়ার, দেখতেই পাচ্ছেন। তো চলুন সামনেটার দিকে দেখি। তো গাইজ আমার পিছনে এই যে দেখতে পাচ্ছেন এই সেই আইফেল টাওয়ার। তো আইফেল টাওয়ারে এখন ওঠা যাচ্ছে, তো কত কি প্রাইস না প্রাইস চলুন দেখি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। চ্যানেল যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকমই গুরুত্বপূর্ণ জায়গা নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য। এছাড়াও কলকাতা ভ্রমণের আরও যে ভিডিও, বাকি যে ভিডিওগুলো লিস্ট, সেই লিস্ট বা সেই লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দিয়ে রাখছি, সেখান থেকে আপনারা চেক আউট করতে ভুলবেন না। আপনারা সমস্ত লেটেস্ট ইনফরমেশান এবং লেটেস্ট জায়গার আপডেট পাবেন। তো গাইজ দেখুন এই পোর্শনটাতে আপনারা যদি বেরিয়ে যান না, এই পোর্শনে যদি আসেন আপনার বাইকটাকে রেখে, তাহলে এই পোর্শনটাতে আড্ডা দেওয়ার জন্য কিন্তু কোনো টাকা লাগবে না। আর এই সে দেখতে পাচ্ছেন আইফেল টাওয়ারের আমি একদম সামনে আছি, এটাতেও কিন্তু প্রবেশ করার জন্য টাকা লাগবে না, কিন্তু ওঠার জন্য টাকা লাগবে। তো গাইজ আপনারা 4 নাম্বার গেট দিয়ে প্রবেশ করে সোজা ঢুকে পড়ে একদম লাস্ট প্রান্তের এখানে বেরোবেন, তারপর 1 নাম্বার দিয়ে পরে বেরিয়ে একদম বাড়ি যেতে পারবেন। এটা হচ্ছে ইকো পার্ক ভ্রমণের সবথেকে বেস্ট রুট। আর আপনারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই গুরুত্বপূর্ণ জায়গা নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য।